ইয়া রাসূলুল্লাহ, আমরা এটা জানি না। বিশ্বনবী তখন বললেন, ও আমার সাহাবারা, এই যে কবরবাসী দেখছো, এই কবরবাসীরা এই কারণে আফসোস করছে। এরা আফসোস করে আল্লাহর কাছে বলছে, আয় আল্লাহ, যদি একটু সময় পেতাম ওযু করে দুই রাকাত নামাজ আদায় করব, এইরকম সময় যদি পেতাম। এই সময় পাওয়ার আশায় তারা আফসোস করবে। অথচ বিশ্বনবী বলেন, এই এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে পাঁচটি নসিহা করেছেন। কয়টি নসিহা? পাঁচটি নসিহা করেছেন। আমরা বিশ্বনবীর এই নসিহা দিয়েই শুরু করব ইনশাআল্লাহ। প্রথমেই আসি, আমরা যারা মুসলমান, আমাদের কাজ কর্ম, কথাবার্তা, উঠা বসা, চলা ফেরা সব কিছু হবে আখিরাত কেন্দ্রিক। কি কেন্দ্রিক হবে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কি কেন্দ্রিক? আখিরাত কেন্দ্রিক। আমাদের সবকিছু, কাজ কর্ম, কথাবার্তা, উঠা বসা সবকিছু হবে আখিরাত কেন্দ্রিক মুমিনের। প্রক্ষান্তরে যারা মুনাফিক, কাফের, আল্লাহর সাথে যারা কুফরি করে, এদের চিন্তা চেতনা হবে দুনিয়া কেন্দ্রিক। কি কেন্দ্রিক? দুনিয়া কেন্দ্রিক। রব্বুল আলামিন বলেন, ওয়াফারিহুনা বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়াফারিহুনা বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মুমিন যারা, তাদের চিন্তা চেতনা হবে আখিরাত কেন্দ্রিক। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়ার জীবন ভোগ বিলাস ছাড়া, ধোঁকাবাজি ছাড়া আর কোনো কিছু নয়। দুনিয়ার জীবনটা হচ্ছে ধোঁকাবাজি, মরীচিকার মতো চিকচিক করবে, দূর থেকে মনে হবে সেখানে পানি আছে, কিন্তু কাছে গিয়ে দেখবেন পানি নাই। দুনিয়াটা হচ্ছে ধোঁকায় ভরপুর। এই জন্য বিশ্বনবী আমাদেরকে নসিহা করেছেন। মুস্তাদরাক হাকিমের বর্ণনা, বিশ্বনবী বলেন, ও আমার গোলাম, ও আমার সাহাবা, ও আমার উম্মতেরা, তোমাদেরকে পাঁচটি বিষয় নসিহা করছি, তোমরা তোমাদের জীবদ্দশায় এই নসিহাগুলোর উপরে আমল করবা। আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। আমরা গুনতে থাকি, বিশ্বনবী পাঁচটি নসিহা করেছেন। বিশ্বনবী বলেন, মুস্তাদরাক হাকিমের বর্ণনা, সাত হাজার আটশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা বিশ্বনবী বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়ের মূল্যায়ন করো, পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। আমার আলোচনা যদি বুঝে থাকেন তাহলে জবাব দিবেন, বিশ্বনবী কয়টা জিনিসের আগে কয়টা জিনিসের মূল্যায়ন করতে বলেছেন? কয়টা? পাঁচটি। বিশ্বনবী বলেন পাঁচটি বিষয় আসার পূর্বেই পাঁচটি বিষয়ের মূল্যায়ন করো। পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। এক নম্বর বিশ্বনবী বলেন, শাবাবাকে ক্বাবলা হারামিক, যৌবনের মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বেই। যৌবনের মূল্যায়ন কখন করতে হবে? বার্ধক্য আসার পূর্বেই। কারণ যৌবন বয়সে ইবাদত করলে যৌবনের ইবাদত আল্লাহর কাছে বড় দামি। যৌবন বয়সে যারা ইবাদত করে তাদেরকে আল্লাহ বড় ভালোবাসেন। কারণ বৃদ্ধ যখন হয়ে যায় মানুষ, তখন তার অকেজো হয়ে যায়, বয়স হওয়ার কারণে তাদের বুদ্ধি বিবেচনা অকেজো হয়ে যায়। তারা তখন তাদের আত্মা, তাদের নফস, নফসে আম্মারা তাদের কন্ট্রোলের মধ্যে থাকে। তারা ইচ্ছা করলেই গুনাহ করতে পারে না, কারণ চুলদাড়ি সাদা হয়ে গিয়েছে, নাতিপুতি হয়ে গিয়েছে, সন্তান সন্ততির পিতা হয়ে গিয়েছে। বৃদ্ধ বয়সে যদি তারা গুনাহ করে মানুষজন কি বলবে? বৃদ্ধ বয়সে ইচ্ছা না করলেই শরীরে একটা পাঞ্জাবি লাগাতে হয়, কারণ শেষ বয়সে আর শার্ট প্যান্ট লাগানো যায় যায় না। তখন ইচ্ছা না করলেও একটা পাঞ্জাবি গায়ে দিতে হয়, ইচ্ছা না করলেও একটা টুপি মাথায় দিতে হয়, ইচ্ছা না করলে মুখে দাঁড়িয়ে রাখতে হয়। পাঞ্জাবি পরলেন, টুপি মাথায় দিলেন, দাঁড়িয়েও রাখলেন। এখন যদি আপনি নামাজ না পড়েন কেমন হয়? তখন বাধ্য হয়ে আপনি মসজিদে চলে যাবেন। তার মানে বৃদ্ধ বয়সে ইচ্ছা যদি নাও করি আমরা, ইচ্ছা না থাকলেও আমাদেরকে ইবাদত করতে হয়, কারণ তখন আমাদের নফস কন্ট্রোলের মধ্যে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বৃদ্ধ বয়সে বান্দারা তারা তাদের নফসের কাছে অক্ষম হয়ে যায়, অকেজো হয়ে যায়। এই জন্য রব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল হচ্ছে যৌবন বয়সের আমল। কারণ অক্ষম অবস্থায় ইবাদত করার চাইতে সক্ষম অবস্থায় ইবাদত করলে রব্বুল আলামিন তাদের ইবাদতকে কবুল করে নেয় এবং যৌবন বয়সের ইবাদতগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দনীয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
বৃদ্ধ বয়সের চাইতে যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়। এজন্য বিশ্বনবী নসিহা করছেন, ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা, পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়ের মূল্যায়ন করো। এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্যের পূর্বেই তোমার যৌবনের মূল্যায়ন করো। কারণ যৌবন যখন শেষ হয়ে যাবে, বৃদ্ধ বয়সে হয়তো আফসোস করা লাগতে পারে, যদি যৌবন থাকতো, যদি বয়স কম থাকতো তাহলে নামাজ আদায় করতাম, যদি যৌবন থাকতো, যদি বয়স কম থাকতো তাহলে হয়তো রোজাগুলো রাখতে পারতাম, যদি বয়স কম থাকতো তাহলে হয়তো হজে যে সাফা মারওয়ায় তওয়াফগুলো করতে পারতাম, মিনাতে যেতে পারতাম। কিন্তু বৃদ্ধ বয়সে ইচ্ছা করলেও ইবাদতগুলো সুন্দর মতো করা যায় না। এই জন্য বিশ্বনবী বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্যের পূর্বেই তোমরা তোমাদের যৌবনের মূল্যায়ন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, আরশের ছায়ার নিচে যখন দুনিয়ার আর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, তখন ওই আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ছায়া দান করবেন। এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা, যারা যৌবন বয়সে, যারা যুবক বয়সে, টকবকে যুবক, যুবক বয়সে যারা ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন ওই যৌবন বয়সে যারা ইবাদত করেছে তাদেরকে আরশের নিচে ছায়া দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা শুনছিলাম বিশ্বনবীর একটি হাদিস থেকে নসিহা। একটি হাদিসের মধ্যে বিশ্বনবী আমাদেরকে পাঁচটি নসিহা করেছেন। কয়টা নসিহা? জোরে বলেন কয়টা? পাঁচটি নসিহা। এক নম্বর নসিহা ছিল শাবাবাকা ক্বাবলা হারামিক, ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা, তোমরা বার্ধক্যের পূর্বেই যৌবনের মূল্যায়ন করো। পারবো তো ইনশাআল্লাহ? যুবক ভাই আমরা যারা আছি যৌবনে ইবাদত করি, যৌবনের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়। তাহলে বিশ্বনবীর প্রথম নসিহা হচ্ছে নসিহা হচ্ছে বার্ধক্যের পূর্বে যৌবনের মূল্যায়ন করতে হবে। বিশ্বনবী এরপরে বলেন ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ হওয়ার পূর্বে। কারণ একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন তারা মনে করে, আয় আল্লাহ, যদি সুস্থ থাকতাম তাহলে ইবাদতগুলো করতে পারতাম, যদি সুস্থ থাকতাম তাহলে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে আদায় করতে পারতাম, যদি সুস্থ থাকতাম তাহলে মাহে রমাদানের রোজাগুলো রাখতে পারতাম, যদি সুস্থ থাকতাম তাহলে হজে যেতে পারতাম, যদি সুস্থ থাকতাম তাহলে বেশি বেশি ইবাদত করতে পারতাম। এজন্য অসুস্থ হয়ে আফসোস যেন না করা লাগে, এই জন্য বিশ্বনবী আমাদেরকে নসিহা করছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক। ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা, তোমরা সুস্থতার মূল্যায়ন করো অসুস্থতা আসার পূর্বেই, কারণ অসুস্থ হয়ে গেলে মানুষের শুধু আফসোস আর আফসোস। অসুস্থ হয়ে গেলে ঠিক মতো ইবাদত করা যায় না, অসুস্থ হয়ে গেলে ঠিক মতো নামাজ পড়া যায় না, অসুস্থ হয়ে গেলে ঠিক মতো রোজা রাখা যায় না, অসুস্থ হয়ে গেলে আল্লাহর হুকুমগুলো ঠিক মতো পালন করা যায় না। এই জন্য আল্লাহর রাসূল বলেছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমি, ও আমার উম্মতেরা, অসুস্থ হওয়ার পূর্বেই সুস্থতার মূল্যায়ন করো। সুবহানাল্লাহ বলেন। সুস্থতার মূল্যায়ন করা দরকার আছে না নাই? যদি কোনো সুস্থ থাকা ব্যক্তি একটি ইবাদত করে, কন্টিনিউ ইবাদত করে, অসুস্থ হওয়ার কারণে সে ইবাদত যদি না করতে পারে, বিশ্বনবী বলেন সুস্থ অবস্থায় যেটা করত অসুস্থ হওয়ার কারণে যেটা করতে পারে না, রব্বুল আলামিন সুস্থতার বিবেচনা করে আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ অবস্থায় তাকে ওই আমলের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অসুস্থ হওয়ার পূর্বেই সুস্থতার মূল্যায়ন করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। তিন নম্বর নসিহা, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক। বিশ্বনবী বলেন, তোমরা ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই, কারণ কার কখন দারিদ্রতা আসে এটা কেউ বলতে পারে না। সকালে টাকা আছে, বিকালে নাই, আছে না নাই? সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, আছে না নাই? সকালে টাকা নিয়ে ঘর থেকে বের হয়েছেন, রাস্তায় ডাকাতের কবলে পড়ে আপনার সব টাকাগুলো হারায় যেতে পারে কিনা? জোরে বলেন। তাহলে টাকা সহ বের হয়েছেন, অনেক টাকার মালিক হয়ে ঘর থেকে বের হলেন, ওই আল্লাহ আপনাকে রাস্তায় ফকির করে দিতে পারে কিনা? এই জন্য সম্পদের অহংকার করা যাবে না, সম্পদের বাহাদুরি করা যাবে না, কারণ সম্পদ এখন আছে, একটু পরে নাও থাকতে পারে, ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী বলছেন, ও ফারাগাকা ও গিনাকা ক্বাবলা ফাকরিক, ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা, তোমরা ধনাঢ্যতার মূল্যায়ন করো বার্ধক্য, তোমরা তো তোমরা ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই, কারণ কখন তোমরা গরিব হয়ে যাবা, কখন তোমাদের টাকা পয়সা শেষ হয়ে যাবে, এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না, ঠিক কি না?
এই জন্য এখন টাকা আছে, বেশি বেশি দান করতে হবে। টাকা আছে, হজ ফরজ হয়েছে, হজে যেতে হবে। টাকা আছে, যাকাত ফরজ হয়েছে, যাকাত দিতে হবে। টাকা আছে, দান সাদাকা করতে হবে। এই টাকাগুলো যদি গচ্ছিত করে রেখে দেই, আর যদি সময় মতো যাকাত আদায় না করি, সময় মতো হজ না করি, আপনার উপরে হজ ফরজ হয়েছিল, যাকাত ফরজ হয়েছিল, আপনার জিম্মাদারি থেকে যাকাত কিন্তু রহিত হয়ে যাবে না। এজন্য টাকা এখন আছে, একটু পরে নাও থাকতে পারে। এই জন্য বিশ্বনবী বলছেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই, কারণ কখন গরিব হয়ে যাবে এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। এখন টাকা আছে, টাকাটাকে হক পথে ব্যয় করতে হবে। যাকাত ফরজ হয়েছে, যাকাত দিতে হবে। গরিব অসহায় কিছু চেয়েছে, দিতে হবে। কিছু টাকা আছে, মাহফিলে দান করলাম, কারণ এখান থেকে উঠে গেলে টাকা নাও থাকতে পারে। এজন্য বিশ্বনবীর নসিহা হচ্ছে, ও গিনাকা ক্বাবলা ফাকরিক, ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা, তোমরা ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বে। পারবো তো ইনশাআল্লাহ? এরপরে বিশ্বনবী বলেন চার নম্বর নসিহা, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক। বিশ্বনবী বলেন, ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা, তোমরা অবসরের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বে, কারণ মানুষ কখন ব্যস্ত হয়ে যায় এটা বলা যায় না। অবসর সময় আছে, একটু তেলাওয়াত করো, একটু জিকির করো, একটু দান সাদাকা করো। অবসর সময় আছে, নামাজের জন্য ওযু করে সুন্দর করে ওযু করে রাস্তায় দাঁড়িয়ে যাও, যায় নামাজে দাঁড়িয়ে যাও, মসজিদে দাঁড়িয়ে যাও। অবসর সময় আছে, নামাজের সিজদায় গিয়ে রবের সাথে কিছু কথা বলো, পারবো তো ইনশাআল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেন, ও ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ও আমার উম্মতেরা, তোমরা অবসরের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বেই, কারণ ব্যস্ত হয়ে গেলে মানুষ আফসোস করে, আল্লাহ যদি একটু অবসর সময় পেতাম একটু নামাজ আদায় করতাম, অবসর সময় পেলে একটু তেলাওয়াত করতাম, অবসর সময় পেলে একটু জিকির করতাম, অবসর সময় পেলে নিজেকে একটু ইবাদতে কাটায় দিতাম। এটা অনেকে হয়তো বলতে পারে, ব্যস্ততা হওয়ার পরে ব্যস্ততার জীবন যখন চলে আসবে, এই জন্য বিশ্বনবী বলছেন, ও ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ও আমার উম্মতেরা, ব্যস্ততা আসার পূর্বেই তোমরা তোমাদের অবসর সময়ের মূল্যায়ন করো। বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে রাস্তাতে হেঁটে যাচ্ছেন, একটা কবরের পাশে দাঁড়ালেন। একটা কবরের পাশে দাঁড়িয়ে বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবারা, এই কবরবাসীরা কোন কারণে আফসোস করছে তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূল এটা ভালো জানে। ইয়া রাসূলুল্লাহ, আমরা এটা জানি না।
বিশ্বনবী তখন বললেন, ও আমার সাহাবারা, এই যে কবরবাসী দেখছো, এই কবরবাসীরা এই কারণে আফসোস করছে, এরা আফসোস করে আল্লাহর কাছে বলছে, আয় আল্লাহ, যদি একটু সময় পেতাম ওযু করে দুই রাকাত নামাজ আদায় করব, এইরকম সময় যদি পেতাম। এই সময় পাওয়ার আশায় তারা আফসোস করবে। অথচ বিশ্বনবী বলেন, এই কবরবাসীগুলো হাজার রাকাত নামাজ আদায় করার সময় তারা অবলীলায় তারা বসে বসে সময়গুলো কাটিয়ে দিয়েছে, তারা নামাজ আদায় করে নাই। এজন্য অবসর সময়ের মূল্যায়ন করতে হবে। আমাদের হাতে অনেক সময় থাকে, অনেক সময় আমরা পাই, ইচ্ছা করলে একটু তেলাওয়াত করতে পারি। অনেকে বলে, ভাই ব্যস্ততার কারণে কোরআনটা শেখা হয় নাই, এইরকম ব্যক্তি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অনেকে বলে, ভাই চাকরির কারণে নামাজ পড়তে পারি না। অনেকে বলে, ভাই ব্যস্ততার কারণে একটু ইবাদত বন্দেগীতে সময় দিতে পারি না। তার মানে বোঝা গেল অবসর সময় এটা আল্লাহর কাছে অনেক দামি। অবসর সময়ের মূল্যায়ন করতে হবে। যখন ব্যস্ত হয়ে যাব তখন অবসর সময় নিয়ে আমাদেরকে আফসোস করতে হবে, আমাদেরকে যেন আফসোস করতে না হয়। এই জন্য বিশ্বনবী আমাদেরকে নসিহা করেছেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবারা, তোমরা অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বেই, কারণ ব্যস্ততা আসার পরে তোমরা অবসর সময়ের জন্য আফসোস করতে থাকবা, তখন আফসোস করে আর কোনো কাজ হবে না, ঠিক কিনা? তাহলে আমরা বিশ্বনবীর একটা নসিহা শুনছিলাম, মুস্তাদরাকে হাকিমের বর্ণনা থেকে আমরা নসিহা শুনছিলাম। বিশ্বনবী এখানে আমাদেরকে পাঁচটা নসিহা করেছে। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা বিষয়ের মূল্যায়ন করো, পাঁচটা বিষয় আসার পূর্বেই পাঁচটি জিনিসের মূল্যায়ন করো, পাঁচটি জিনিস আসার পূর্বেই। এক নম্বর বিশ্বনবী বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমরা যৌবনের মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বেই। দুই নম্বর ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, তোমরা সুস্থতার মূল্যায়ন করো অসুস্থতা আসার পূর্বেই। তিন নম্বর নসিহা করেছেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমরা তোমাদের ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই। চার নম্বর বলেছেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমরা অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বেই। সর্বশেষ বিশ্বনবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা তোমাদের জীবনের মূল্যায়ন করো, তোমরা তোমাদের জীবনের মূল্যায়ন করো মৃত্যু আসার পূর্বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে সুন্দর একটা জীবন দান করেছেন। এই জীবনে ইবাদত করে আমাদের সময়গুলোকে কাজে লাগাতে হবে। অবলীলায় হেসে খেলে আমাদের সময়গুলো নষ্ট করা যাবে না। আমাদের সময়ের অনেক দাম, আমাদের মূল্য, আমাদের সময়ের অনেক দাম, জীবনের অনেক দাম। এই জীবনটাকে যদি কাজে লাগাতে চাই তাহলে ইবাদতের মধ্যে জীবনটাকে কাজে লাগাতে হবে। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মৃত্যু সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউত, আমি মৃত্যু সৃষ্টি করেছি। ওয়াল হায়াতা, হায়াত সৃষ্টি করেছি। এখন প্রশ্ন হতে পারে, আয় আল্লাহ, আপনি মৃত্যু সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন। আল্লাহ বলার ক্ষেত্রে আগে মৃত্যুর কথা বলেছেন, তার মানে ম্যান is mortal. একটা মানুষ যখন দুনিয়াতে আসবে, যাদের জীবন আছে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বোঝাচ্ছেন, ও গোলাম, যারা দুনিয়াতে এসেছো সবাইকে দুনিয়া থেকে যেতে হবে। আল্লাযী খালাকাল মাউত, আমি মৃত্যু সৃষ্টি করেছি। ওয়াল হায়াতা, এবার আত্ম করে আল্লাহ বলছেন আমি হায়াত দান করেছি, জীবন দান করেছি, জিন্দেগি দান করেছি। এখন আমাদের মতো বান্দার আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ হায়াত এবং মৌতের মাঝে আমাদের এই জীবনটুকু কেন দান করলেন? আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আমার গোলাম, হায়াত এবং মৌতের মাঝে তোমাদেরকে যে সময়টুকু দিয়েছি, এই সময় দিয়ে আমি পরীক্ষা করতে চাই আমার কোন বান্দা বান্দি সুন্দর উত্তম আমল করতে পারে, আমার কোন বান্দা কোন বান্দি আহসান সুন্দর সুন্দর আমল করতে পারে, আমি আল্লাহ তাআলা এটা দেখতে চাই। এই কারণে আমি হায়াত এবং মৌতের মাঝে এই সুন্দর জীবনটা দান করেছি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, মুস্তাদরাক হাকিমের এই হাদিস থেকে আমরা পাঁচটি বিষয়ে নসিহা শুনেছি। বিশ্বনবী বলেছেন, পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। এক নম্বর, যৌবনের মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বেই। দুই নম্বর, সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ হওয়ার পূর্বেই। তিন নম্বর, ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই। চার নম্বর, অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বেই। সর্বশেষ বিশ্বনবী বলছেন, তোমরা তোমাদের জীবনের মূল্যায়ন করো মৃত্যু আসার পূর্বেই, কারণ প্রত্যেকটা মানুষকে কি করতে হবে?
মৃত্যুবরণ করতে হবেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিশ্ব নবীর মুস্তাদরাকে হাকিমের এই হাদিসে যে পাঁচটা নসিহা আমাদেরকে করেছেন, এই পাঁচটা নসিহা যেন আমরা মেনে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।